আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। এক ভাই প্রশ্ন করেছেন যে কুরবানি করার ক্ষেত্রে দাঁত পড়া শর্ত কিনা, কুরবানি যেই পশু দিয়া করা হবে সেই পশুর দাঁত পড়তে হবে কিনা কুরবানি করার জন্য। আসুন আমরা সেই মাসআলাটা আজকে জেনে নেই। সেটা হলো এই যে আসলে কুরবানি করার ক্ষেত্রে দাঁত পড়া শর্ত কি শর্ত না, সেটার জন্য আগে বুঝতে হবে আমাদের যে আসলে কুরবানিটা শর্ত কিসের উপরে, দাঁত পড়ার উপরে নাকি বয়সের উপরে। আসলে এই ক্ষেত্রে সঠিক মাসআলা হলো কুরবানিটা দেওয়ার জন্য, সহি হওয়ার জন্য পশু, যেই পশু দিয়ে আমরা কুরবানি করব সেই পশু দিয়ে কুরবানিটা সহি হওয়ার জন্য শর্ত হইল তার বয়স। দাঁত পড়া সেটা কোনো শর্ত নয়, কোথাও সেই দাঁত পড়ার ব্যাপারে শর্ত আরোপ করা হয়নি, বরং সেখানে বয়সের ক্ষেত্রে শর্ত করা হয়েছে। যেমন পাঁচ প্রকার সেই পশু দিয়া কুরবানি করার বিধান রয়েছে, উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, সেই পাঁচ প্রকার পশু দিয়া কুরবানি করার বিধান এবং পাশাপাশি কত বছর বয়সে সেইগুলার দিয়া কুরবানি করতে হবে সেইগুলারও বিধান শরীয়তে সুস্পষ্ট রয়েছে যে উটের বেলায় পাঁচ বছর, গরুর বেলায় হলো দুই বছর, ছাগল, ভেড়া, দুম্বা তার বেলায় হইল এক বছর। এইভাবে বয়স যদি পূর্ণ হয়ে যায়, হ্যাঁ শুধু ভেড়া এবং দুম্বার ক্ষেত্রে এতটুকু ছাড় রয়েছে, যদি এক বছর পুরা না হয়, ছয় মাস অথবা তার থেকে বেশি হয়, কিন্তু দেখতে বোঝা যায় সেটা এক বছরের মতো দেখতে বোঝা যায়, তখন সেটা দিয়ে কোরবানি করা যাবে, সেটা বয়সের উপরে ভিত্তি করে। সুতরাং সেই ক্ষেত্রে দাঁত পড়ার কোনো বিধান, দাঁত পড়ার কোনো শর্ত সেটা শরীয়তে আরোপ করা হয়নি। এই জন্য আমাদের সমাজে যে বা যারা আমরা দাঁত পড়াকে শর্ত মনে করি, আমরা আসলে সেটা ভুলের মধ্যে রয়েছি। দাঁত পড়ার সাথে কোরবানির কোনো সম্পর্ক সহি হওয়ার বিধান নেই। এজন্য আসুন আমরা সেই বিষয়টা থেকে বেরিয়ে এসে সত্যিকারের পশুর যেই সহি হওয়া এবং বিশুদ্ধ হওয়ার যে বয়সের কথা বলা হয়েছে সেই বয়সের উপর ভিত্তি করে আমরা পশুগুলাকে ক্রয় করব এবং কুরবানি করব। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।